ব্যাসদেব গোস্বামী পাদের শিষ্য কাঠুরিয়ারা বনে যায়। একদিন এসে গুরুদেবকে প্রণাম করে বলছেন, গুরুদেব আমরা আর বনে যাব না। বলে কেন? বলে সেখানে একটা ভূত বাস করে। বলে দেখতে কিরকম? বলে বড় বড় জটা, বড় বড় নখ, শ্যামবর্ণ, বড় বড় নেত্র। বুঝতে পেরেছেন ব্যাসদেব গোস্বামী পাদ, তপবনে ভূত আসবে কোথা থেকে? আমার পুত্র সুখ। কেন যাবে না? আমি একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, যখনই দেখবে মন্ত্রটা পাঠ করবে, দেখবে তোমাদের ধারে কাছে আসবে না। ব্যাসদেব গোস্বামী পাদে শিখিয়ে দিয়েছেন। বনে গিয়েছে, শুকদেব গোস্বামী পাদকে দেখেই ভয়ে পাঠ করতে লাগলেন, বরাহ পীড়ম নটবর বপু কর্ণয়ো কর্ণিকারম বিভ্রতবাস কনক কপিশম বৈজয়ন্তীং চ মালাম রন্ধ্রাণ বেণুরধর সুধয়া পূরয়ন গোপবৃন্দাই বৃন্দারণ্যম সপদরমণম প্রাবিশত গীতকীর্তিঃ। অসাধারণ রূপবর্ণনা শ্রবণ করে শ্রী শুকদেব গোস্বামী পাদের ব্রহ্মানন্দ ভেঙে গেল, মনে ক্ষোভ উদয় হল। এমনও কেউ কি রূপবান আছে? যার রূপ বর্ণন করছে সে কে? জানা হৃদয়ে লোভ উৎপন্ন হলো। সেই কাঠুরিয়াদের পিছনে ছুটতে লাগলেন। কাঠুরিয়ারা ছুটতে ছুটতে এসে ব্যাসদেব গোস্বামী পাদকে বলছেন, গুরুদেব এমন কি মন্ত্র শিখালে ও ভূত যাবে কি? ধরতে আসে। ব্যাসদেব গোস্বামী পাদ বুঝতে পারলেন মন্ত্র কাজ করেছে। আরেকটা মন্ত্র শিখিয়ে দিয়েছেন। তপবনে যে যখন শুকদেব গোস্বামী পাদকে দেখলেন, দেখে আর কাঠুরিয়ারা বলতে লাগলেন, অহো বকীয়ং স্তনকালকূটম জিঘাংসয়া পয়দৈপ্যসাধ্যি লেভে গতিম ধাত্রচিতম ততোন্নম কং বা দয়ালু শরণং ব্রজেম।
আহা, শুকদেব গোস্বামী পাদ ভাবতে লাগলেন, এমন কেউ দয়ালু হয়? পুতনা স্তনে কালকূট বিষ লাগিয়ে এসেছে, আর ঠাকুর এত করুণাময়, বিষ মিশ্রিত দুগ্ধ পান করে তাকে ধাত্রীগতি মাতৃগতি প্রদান করে দিলেন। জানার জন্য শুকদেব গোস্বামী পাদ ছুটে এসে কাঠুরিয়াদেরকে ধরেছে। কোথায় পেয়েছ এই দুটা শ্লোক? শুনে কাঠুরিয়ারা বলতেন, আমাদের গুরুদেব এই প্রকার 18,000 শ্লোক রচনা করেছেন। শুকদেব গোস্বামী পাদ আগমন করে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করলেন। কুরুক্ষেত্রে মহাযুদ্ধ, সবাই বীরগতি গমন করেছেন, লাভ করেছেন। যুদ্ধ হচ্ছে ভীম এবং দুর্যোধন। পূর্ব প্রতিজ্ঞা অনুসারে ভীম দুর্যোধনের উরুভঙ্গ করলেন। পূর্ব প্রতিজ্ঞা অনুসারে ভীম উরুভঙ্গ করলেন, চলে গেলেন পঞ্চপাণ্ডব। Ashwatthama আগমন করে দুর্যোধনকে বলছে, মিত্র, কতবার বলেছি তোমায় আমাকে সেনাপতি বানিয়ে দাও, আমার কথা শুনলে না, এখনো সময় আছে, আমাকে সেনাপতি বানিয়ে দাও, পঞ্চপাণ্ডবের মস্তক এনে তোমার চরণে অর্পণ করব। পঞ্চপাণ্ডবের মস্তক পাওয়ার জন্য গুরুদেশে রক্ত নিয়ে Ashwatthama কপালে লাগিয়ে আর বলছে, কুরুসৈন্যের আজকে হলে তুমি সেনাপতি। সেনাপতি হয়ে গমন তো করেছে পঞ্চপাণ্ডবের শিবিরের কাছে। চিন্তা করতে লাগলো, মহাযোদ্ধা পিতামহ ভীষ্ম যাদেরকে পরাস্ত করতে পারে না, আমার পিতা গুরুদেব হয়ে যাদেরকে পরাস্ত করতে পারে না, মহাযোদ্ধা কর্ণ পর্যন্ত যাদেরকে পরাস্ত করতে পারে না, আমি একলা পঞ্চপাণ্ডবের মস্তক ছেদন করে কি করে আনবো? আবেগে প্রতিজ্ঞা তো করে নিলাম, কিন্তু উপায় কি? চিন্তা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। ওই সন্ধ্যার সময় একটা পেঁচা উলুক একটা গাছের উপরে অনেক কাকের বাসা, আক্রমণ করে সমস্ত কাকদেরকে বধ করে। এই দেখে উলুক ন্যায় গ্রহণ করলেন। রাত্রেবেলা ঘুমন্ত অবস্থায় আক্রমণ করা, একে উলুক ন্যায় বলা হয়। Ashwatthama আক্রমণ করলো, কিন্তু ভক্ত রক্ষক ভগবান পঞ্চপাণ্ডবকে অন্যত্র নিয়ে গেলেন।
পঞ্চপাণ্ডবের শিবির মনে করে পঞ্চপাণ্ডবের পুত্রদের শিবিরে প্রবেশ করে গেল। মস্তক ছেদন করে কাপড়ে বেঁধে দুর্যোধনের কাছে এসে বলছে, আমি পঞ্চপাণ্ডবের মস্তক নিয়ে এসেছি। দুর্যোধনের কি আনন্দ! পরক্ষণে ভাবছি পিতামহ ভীষ্ম আদি করতে পারে না, আর অশ্বত্থামা এক রাত্রি, আবার একজনের নয়, মহাযোদ্ধা পঞ্চপাণ্ডবে পাঁচজনা। হে মিত্র, ভীমের মস্তকটা দাও। ওই অন্ধকারে যেই মস্তকটা বড় লেগেছে, মস্তকটা দিল, ভীমের পুত্রের মস্তক। দুর্যোধন যখন দুই হাত দিয়ে চাপ দিয়েছে, বড় বড় করে ভেঙে গেল। দুর্যোধন বুঝে গেল পঞ্চপাণ্ডবের মস্তক নয়, বজ্রের মতো গদার দ্বারা যেই মস্তককে আমি চূর্ণ করতে পারি না, হাতের দ্বারা চূর্ণ চূর্ণ করে দিলাম। দুর্যোধনের ভীমের মস্তক নয়, ভীমের পুত্র। আরে অশ্বত্থামা, তুমি কি করলে? এরাই তো তর্পণ করত, পিণ্ড প্রদান করত, আর তাদেরকেই বধ করলে। আমি তো চলে যাচ্ছি, কিন্তু অর্জুনের বাণের থেকে তোমাকে কে রক্ষা করবে? বিলাপ করতে করতে দুর্যোধন প্রাণ ত্যাগ করল। দুর্বাসা মুনির অভিশাপ ছিল দুর্যোধনের প্রতি, আনন্দ আর দুঃখের সন্ধি হলে মৃত্যু হবে। পরমানন্দ হলো যখন শুনলো পঞ্চপাণ্ডবের মস্তক নিয়ে এসেছে, আবার পরম দুঃখ হলো যখন জানলো পঞ্চপাণ্ডবের মস্তক নয়, পঞ্চপাণ্ডবের পুত্রের মস্তক। তাই সুখ এবং দুঃখের সন্ধি হলো, তাই দুর্যোধনের মৃত্যু হলো। এইদিকে সকাল হলো। দ্রৌপদী যখন পুত্রদের শিবিরে প্রবেশ করে, দেখে পুত্রদের শরীর তো আছে, মস্তক নাই। কি ক্রন্দন মাতা দ্রৌপদী! ক্রন্দন শুনে পঞ্চপাণ্ডব আর কৃষ্ণ ছুটে এসেছে। অর্জুন দেখে আর সহ্য করতে পারল না, প্রতিজ্ঞা করল, এই পুত্রদের দাহ কার্য, অন্ত্যেষ্টি কার্য এখন করব না, যে বধ করেছে তাকে বধ করে তার মস্তকের উপরে দাঁড়িয়ে অন্ত্যেষ্টি কার্য করব। কৃষ্ণের রথে বসে অশ্বত্থামার দিকে গমন করলেন। অশ্বত্থামা দেখে প্রাণ রক্ষা করার জন্য ব্রহ্মাস্ত্র প্রয়োগ করল। অর্জুন বুঝতে পারছে না, কৃষ্ণের চরণে প্রার্থনা করলেন। কৃষ্ণ বললেন, এ হলো ব্রহ্মাস্ত্র, তুমিও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করো।
আচমন করে কৃষ্ণকে পরিক্রমা দিয়ে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। এক ব্রহ্মাস্ত্রে মহাপ্রলয় হয়ে যাচ্ছিল, তাই দুটা ব্রহ্মাস্ত্রে কি হবে? সঙ্গে সঙ্গে কৃষ্ণ আদেশ দিলেন অর্জুনকে, দুই অস্ত্রের তেজ শান্ত করে নিজের তুনে রাখো। তাই করলেন। পশুর মতো বাঁধতে লাগলেন অশ্বত্থামাকে। দ্বারকানাথ শ্রীকৃষ্ণ বলছেন, ব্রহ্মবন্ধু ইমং জহি, ব্রাহ্মণ হয়ে অধম কর্ম করেছে, একে কি বাঞ্ছ, একে মেরে ফেলো। কিন্তু অর্জুন মারতে পারল না, পশুর মতো বেঁধে টানতে টানতে শিবিরে নিয়ে আসলেন। মহাভাগবতের চরিত্র পরম অলৌকিক হয়। দ্রৌপদীর পাঁচটা পাঁচটা পুত্রকে যে বধ করেছে সে সামনে, আর তাকেই প্রণাম করছেন। দ্রৌপদী উঠে ঘোমটা টেনে করজোড় করে অশ্বত্থামাকে প্রণাম করে অর্জুনকে বলছেন, মুচ্যতাম মুচ্যতাম এষ ব্রাহ্মণো নিতরাং গুরু। ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্রাহ্মণ সমস্ত বর্ণের গুরু। অর্জুনকে আরো বলছে, কি ভুলে গেছো? এই অশ্বত্থামার পিতা দ্রোণাচার্যের চরণে বসে এই অস্ত্র শস্ত্র শাস্ত্র জ্ঞান লাভ করেছে। সেই দ্রোণাচার্যই পুত্র রূপে অশ্বত্থামা রূপে এই পৃথিবীতে প্রকট আছে। আমি জানি সন্তান হারানোর কি দুঃখ, কৃপি পতি হারানোর দুঃখ তো সহ্য করে নিয়েছে, কিন্তু সন্তান হারানোর দুঃখ সহ্য করতে পারবে না। কৃপির কোপের থেকে এ রাজবংশকে কেউ রক্ষা করতে পারবে না, ছেড়ে দাও। যুধিষ্ঠির মহারাজ পরম প্রসন্ন হলে সম্ভব? সম্ভব? কোন মাতা যদি ভক্তি না লাভ করে, ভাগবত না হয়, ভক্ত না হয়, সম্ভব? এত দুঃখের মধ্যেও কর্তব্য না ভুলা, ধর্ম না ভুলা, কর্তব্য ভুলেন নাই, নিজের ধর্ম ভুলেন নাই, হিংস্র হন নাই, হিংস্র হন নাই। সাধারণ কথা, পাঁচ পাঁচ যোগ্য পুত্র মস্তক ছেদন করে নিয়ে গেছে অন্যায় ভাবে, অধর্ম ভাবে, রাত্রিবেলা অজান্তে।
এত দুষ্ট সে সামনে তার প্রাণের ভিক্ষা করছেন। মহাভাগবত না হলে, ভক্তি না লাভ করলে কি সম্ভব হয়? বলে না না, কখনো নয়। যুধিষ্ঠির মহারাজ পরম প্রসন্ন হলেন, দ্বারকানাথ শ্রীকৃষ্ণ পরম প্রসন্ন হলেন। ভীম বলছে, অর্জুন একবারে ছাড়বে না এই আততায়ীকে, একে অবশ্যই মারবে, একে অবশ্যই বধ করবে। এখন অর্জুন ধর্ম সংকটে পড়ল, করে তো করে কি? কৃষ্ণের দিকে তাকালেন, কৃষ্ণ বলছে, ব্রহ্মবন্ধুর ন হন্তব্য আততায়ী বদার্হণ। ব্রাহ্মণ যদি অধম হয় বলে তাও বধযোগ্য নয়, তাকে বধ করা যাবে না, আর আততায়ীকে ছাড়া যাবে না। বেদে আমি এই দুই ধর্মের কথা বর্ণন করেছি। হে অর্জুন, তুমি যে প্রতিজ্ঞা করেছ সেটা যেন রক্ষা হয়, দ্রৌপদীর কথা রক্ষা হয়, আমার বেদের কথা রক্ষা হয়, ভীমের কথা রক্ষা হয়, এরকম কর্ম। অর্জুনকে তো আর বুদ্ধি দেয় নাই, আরো সংকটে ফেলে দিয়েছে। কৃষ্ণ ভক্ত পরম চতুর হয়, বুঝতে পারলেন কৃষ্ণের অভিপ্রায়, অস্ত্র বের করে নিলেন। অশ্বত্থামার কপল দেশে কপালে একটা মণি ছিল, ওই মণিটাকে হরণ করে নিলেন। মস্তকের চুল ছেদন করে দিল, মুন্ডন করে দিল, পঞ্চশিখা বানিয়ে পুরু ছেদন করে অপমান করে শিবির থেকে বের করে দিলেন। সম্মানীয় ব্রাহ্মণকে অপমান করে শিবির থেকে বাইর করা মৃত্যু সদৃশ, মৃত্যু সদৃশ। Ashwatthama এই অপমানকে সহ্য করতে পারল না, প্রতিজ্ঞা করল পঞ্চপাণ্ডবের বংশই রাখব না। তার 6টা ব্রহ্মাস্ত্র একসঙ্গে প্রয়োগ করল, পঞ্চপাণ্ডবের জন্য 5টা, আর অন্তিম বীর উত্তরার গর্ভে যে পালিত হচ্ছে পরীক্ষিত মহারাজের জন্য একটা। যখন উত্তরার গর্ভে এ ব্রহ্মাস্ত্র প্রবেশ করে, অন্তঃপুরের থেকে ছুটতে ছুটতে আগমন করলেন। এইদিকে দ্বারকানাথ শ্রীকৃষ্ণ সবাই থেকে বিদায় নিয়ে দ্বারকায় যাবে বলে এক চরণ রথের উপরে, আরেক চরণ পৃথিবীর উপরে। উত্তরা আগমন করে শ্রীকৃষ্ণের চরণে পড়ে আর প্রার্থনা করছেন, পাহি পাহি মহাযোগী দেব দেব জগৎপতে নান্যম তৎ অভয়ং পশ্যে যত্র মৃত্যুর পরস্পরম। হে মহাযোগী, হে দেবাদিদেব, হে জগৎপতি, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। সামনে তো গদাধারী ভীম আছে, গান্ডীবধারী অর্জুন, তাদের আশ্রয় না নিয়ে শ্রীকৃষ্ণের আশ্রয় কেন নিলেন? শ্রীকৃষ্ণের হাতে তো কোনো অস্ত্রশস্ত্র নাই। উত্তর দিচ্ছেন উত্তরা বলছেন, নান্যম তদ অভয়ং পশ্যে, তোমা ছাড়া আর অভয়দাতা আমি কাউকে দেখছি না। কেননা এই সংসারে পরস্পর পরস্পর মৃত্যুর কারণ, যত মৃত্যুর পরস্পর, বড় মামা ছোট মাছকে খেয়ে যাচ্ছে, দুষ্ট সরল সাধারণ কি খেয়ে মেরে ফেলেছে। তো পরস্পর পরস্পর মৃত্যুর কারণ। একমাত্র অভয়দাতা, অমর কর্তা তুমি। তোমার চরণ যে আশ্রয় করে, যার প্রতি তোমার কৃপা হয়, তাকে আর কোনোদিন মরতে হয় না, তাকে কোনোদিন মায়ের গর্ভে প্রবেশ করতে হয় না। আমি মরে যাই কোনো দুঃখ নাই, কিন্তু আমার গর্ভে পূর্বাণ্ডবের যে অন্তিম দিন পালিত হচ্ছে তার কিছু যেন না হয়। ভক্তবৎসল ভগবান ভক্তের বিপদ কি সহ্য করতে পারেন? সুদর্শনকে আদেশ দিল পঞ্চ পাণ্ডবের দিকে যে ছুটে আসছে পাঁচটি ব্রহ্মাস্ত্র, তাকে খণ্ডন করার জন্য। আর দেরি করলেন না ঠাকুর, হাতে গদা ধারণ করে মলমূত্রের আঘাত উত্তরার গর্ভে প্রবেশ করে অমৃতময় দৃষ্টির দ্বারা পরীক্ষিত মহারাজকে জীবিত করে আবরিত করে গদা ঘোরাতে ঘোরাতে আজ ভক্তের পরিক্রমা দিচ্ছেন গর্ভের ভিতরে। ভক্তের পরিক্রমা দিচ্ছেন, চারিদিকে ঘুরছেন গদা ঘোরাতে ঘোরাতে দর্শন করেছেন অঙ্গুষ্ঠ পরিমাণে এই শ্রীকৃষ্ণচন্দ্র ভগবানকে এই পরীক্ষিত মহারাজ। ভগবান যে ভক্তবৎসল, ভক্তের বিপদ যখন আসে তখন আর কিছু চিন্তা করেন না, নিজের নিয়ম পর্যন্ত ভুলে যান, নিজের প্রতিজ্ঞা পর্যন্ত ভুলে যান। শাস্ত্রে প্রতিজ্ঞা করেছেন ভগবান কখনো মাতৃর গর্ভে আসে না, মায়ের গর্ভে আসে না, পিতার হৃদয়ের থেকে মায়ের হৃদয়ে প্রবেশ করে, সমস্ত লক্ষণ গর্ভের লক্ষণ দেখায়, কিন্তু ভগবান মায়ের গর্ভে থাকে না, হৃদয়ে থাকে। হৃদয়ের ধন তো তিনি হৃদয়ে থাকেন। কিন্তু দেখুন, ভক্তকে রক্ষা করার জন্য মলমূত্রের আঘাত, উত্তরার গর্ভে প্রবেশ করে গেলেন। ধন্য সেই উত্তরা, মহারাজ পরীক্ষিতকে গর্ভে ধারণ করেছেন, আর করেছেন বলেই আজ ভগবান মলমূত্রের আগার উত্তরার গর্ভে প্রবেশ করেছেন পরীক্ষিত মহারাজকে রক্ষা করার জন্য। আর আমরা কিরকম হীন, অকৃতজ্ঞ, কৃতজ্ঞ, আমাদের মতো স্বার্থবাদী ত্রিভুবনে নাই, তাও সেই ভগবানের ভজন করি না, সেই ভগবানের আমরা নিন্দা করি। কত প্রশ্ন উঠায়, আমাদের মতো নির্ঘৃণ্য, স্বার্থবাদী, অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ কি ত্রিভুবনে আছে? দেখুন কত ভক্তবৎসল ভগবান মলমূত্রের আগার গর্ভে পর্যন্ত প্রবেশ করে গেলেন। এই দেখে কুন্তি দেবী আর থাকতে পারলেন না, স্তুতি করতে লাগলেন, প্রণাম করতে লাগলেন পিসিমা হয়ে। নমস্তে, নমস্কার করছেন। শ্রীকৃষ্ণ পিসিমাকে বলছেন, তুমি হলে আমার পিসিমা আর আমি হলাম তোমার পুত্র, আমি তোমাকে প্রণাম করব, তুমি আমাকে আশীর্বাদ দিবে, আর উল্টা কেন আমাকে প্রণাম করছো? তখন কুন্তি দেবী বলছেন, নমস্তে পুরুষম ত্বাদ্যম ঈশ্বরম প্রকৃতে পরম। হ্যাঁ, এই অবতারে তুমি আমার ভাইয়ের ছেলে হয়ে এসেছ, কিন্তু তুমি হলে পুরুষম আদ্যম, তুমি আদি পুরুষ, তুমি হলে সবার ঈশ্বর, তুমি হলে মায়ার ঊর্ধ্বে। নিজের যোগমায়ার দ্বারা নিজের স্বরূপকে আবরণ করে রাখো। মহান মহান যোগীরা পর্যন্ত তোমাকে দর্শন করে চিনতে পারে না, আমি স্ত্রী জাতি কোথা থেকে চিনব? একবার মাত্র দেবকীকে রক্ষা করেছ, আর আমার যখন যখন বিপদ এসেছে তখন তখন রক্ষা করেছ। আমি বুঝতে পেরেছি বিপদের সময় তুমি আগমন করো, এখন সুখের সময় এসেছে আর তুমি গমন করছো। এরকম সুখের আমার প্রয়োজন নাই, যেখানে তুমি নাই সেই সুখের আমার কোনো প্রয়োজন নাই। যদি তুমি এই ভক্তকে, এই পিসিমাকে কিছু দিতে চাও তাহলে দাও। বলে কি? বলে বিপদ সন্তু ন শস্য, শাশ্বত বিপদ, নিরন্তর বিপদ। তখন শ্রীকৃষ্ণ বলছেন যে পিসিমা, এতদিন পরে বিপদ গিয়েছে, সুখের দিন এসেছে, আবার সেই বিপদ কামনা করছো? তখন কুন্তি দেবী উত্তর দিচ্ছেন, বলে যখন যখন বিপদ আসে, বলে তত্র তত্র জগৎ গুরু, তখন তখন তুমি দর্শন দাও। আর একবার যে তোমার দর্শন করে, মাতৃর গর্ভ দর্শন করে না। ভবত দর্শনম যৎ স্যাৎ অপুনর্ভব দর্শনম। তুমি হলে অকিঞ্চনের ধন। নম অকিঞ্চন বিত্তায় নিবৃত্ত গুণবৃত্তয়ে। তুমি হলে অকিঞ্চনের ধন, তুমি হলে নিষ্কিঞ্চনের ধন। তাই তুমি আমাকে কৃপা করো, তোমার চরণে অবচ্ছিন্ন ধারার মতো ভক্তি প্রদান করো। রতিমুদ্বহতাধ্য়া গঙ্গে ভোগমুদন্নতি। আধ্যা অহেতুক ভক্তি, শুদ্ধ ভক্তি আমাকে প্রদান করো। বলে কিরকম? বলে অবচ্ছিন্ন ধারায় গঙ্গা ধারা যেরকম প্রবাহিত হয়, বলে সেই প্রকার ভক্তি প্রদান করো। ভগবান স্মিত হাসলেন, মন্দম জহাস বৈকুণ্ঠ মোহয়ন্নীব মায়য়া। ভগবানের এই হাসি হলো মায়া, মায়ায় মোহিত হয়ে গেল কুন্তি, সব ভুলে গেল। যুধিষ্ঠির মহারাজের মনে অনুতাপ উৎপন্ন হল। ব্যাসদেব গোসাইপাদ বুঝালেন, বুঝল না। শ্রীকৃষ্ণচন্দ্রের মনে পড়ে গেল পিতামহ ভীষ্মের কথা। পঞ্চ পাণ্ডবকে নিয়ে কুরুক্ষেত্রে আগমন করলেন। এই কুরুক্ষেত্রে আগে অনেক ঋষিরা এসেছেন, পর্বত, নারদ, দৈম্য আদি। পঞ্চপাণ্ডব পিতামহ ভীষ্মকে দর্শন করে প্রণাম করলেন, কত জিজ্ঞাসা করলেন। পিতামহ ভীষ্ম ধর্মের উপদেশ দিলেন। উত্তরায়ণ এসে যখন উপনীত হলো, দ্বারকানাথকে নিবেদন করলেন, প্রভু আমার সামনে এসে দাঁড়ান। শ্রীকৃষ্ণকে দর্শন করে স্তুতি করতে করতে ভগবানের গুণ লীলা নাম চিন্তন করতে করতে চরণ ধুলা মস্তকে ধারণ করে পিতামহ ভীষ্ম এ সংসারকে ত্যাগ করলেন। যুধিষ্ঠির মহারাজ পিতামহ ভীষ্মের অন্ত্যেষ্টি কার্য পূর্ণ করে হস্তিনাপুরে আগমন করলেন। হস্তিনাপুরের সিংহাসনে বসিয়ে দ্বারকানাথ শ্রীকৃষ্ণ দ্বারকায় গমন করলেন। এইদিকে পরীক্ষিত মহারাজের জন্ম হলো।